অর্থাৎ কোনো কিছু এখনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি এমনটা বোঝাতে উই ক্যান্সে আমরা বলতে পারি ইটস হাফ ইন দেয়ার ইফ ইউ সে দ্যাট সিচুয়েশন অর দা সিচুয়েশন ইজ হাফ ইন দেয়ার দ্যাট মিন্স ইউ মিন ইট হাজ নট ইয়েট টু বিন কমপ্লিটলি ফ্লান্ট অর ডিসাইডেড সো দিয়ার ভিউর আজ থেকে যদি কোনো সিদ্ধান্ত চূড়ান্ত না হয় যা ফ্রেন্ডিং বা